গত 6 মে দিবাগত রাতে পাকিস্তানে অপারেশন সিঁদুর নামে অভিযান চালায় ভারত। দেশটির পক্ষ থেকে বলা হয়, 22 এপ্রিল পেহেলগামে হামলাকারীদের সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা। তবে পাকিস্তান বলছে, বেছে বেছে মসজিদগুলোতে হামলা করা হচ্ছে। হামলায় পাকিস্তানের মুদিরকে শহরের একটি মসজিদও লক্ষ্যবস্তু হয়েছে। সেই মসজিদের ভেতর থেকে একটি প্রতিবেদন করেছে আল জাজিরা। মসজিদটির প্রথম তলা ধসে পড়েছে এবং ছাদের মাঝখানে বড় একটি গর্ত দেখা যাচ্ছে। ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে, এটি ছিল একটি সন্ত্রাসীবাদ প্রশিক্ষণ শিবির। কিন্তু স্থানীয় বাসিন্দারা ভারতের এই বর্ণনাকে ঘোরতরভাবে প্রত্যাখ্যান করেছেন। তারা বলছেন, গত 7 বছর ধরে এলাকাটি সরকারের নিয়ন্ত্রণে রয়েছে এবং এখানে স্কুল, মাদ্রাসা ও একটি হাসপাতাল রয়েছে। স্থানীয়দের দাবি, এটি ছিল শুধু একটি মসজিদ, কোনো সন্ত্রাসী ক্যাম্প নয়। তারা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, ভারতের এই আগ্রাসনের পর বিশ্ব নীরব দর্শকদের ভূমিকা পালন করেছে, যা তাদের হতাশ করেছে।